সৃষ্টির জন্য আমার মনে রাখবে, তার মধ্যে এই গানটা একটা, যেটা কিনা হাটে মাঠে ঘাটে সব জায়গায় বেজেছে। আমার সুর সঙ্গীত আয়োজনে অন্তরেতে দাগ লাগায় আরে বন্ধু আমার রইলা না। Thank you. একটু পানি দেন না ভাই, রিভাব ভয়েসটা একটু কি ফাঁসানো যায়? একটু রিভাব করে দেন, রিভাব বাড়ায় দেন। অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুড়াইয়া গেলা রে ওরে বন্ধু আমার রইলা না। এই গানটা মাহমুদ মুরাদ স্যারের লেখা, সুর করেছিলাম আমি এবং টিপু সুলতান ভাই, সঙ্গীত আয়োজন আমার। মজার ব্যাপার, এই গানটাতে একটা সাজ বাজাইছিলাম। বাংলাদেশি ইনস্ট্রুমেন্টটা খুব মানুষ খুব বেশি মানুষ বাজায় না। আমাদের মাঝখানে আছে আমার আনন্দ ভাই। এই গানটা ওনার সাজ সাজের টোনটাতে আসলে গানটার মাত্রা উচ্চতা আর একটু উপরে উঠে গেছে। সো আনন্দ ভাই, thank you গানটাতে সঙ্গ দেওয়ার জন্য। মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িতে খুঁজলা না, কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো কবু দিলা না। ওর মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িতে খুঁজলা না, কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো কবু দিলা না। অন্তরেতে দাগ লাগায় বন্ধু আমার হইলা না, কলিজা পুড়াইয়া গেলা রে বন্ধু আমার রইলা না। অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুড়াইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু ছল। জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু ছল। রঙিন চোখে এখন রঙিন চোখে সবাই ভালা, আমি কেবল ভালা না। অন্তরেতে দাগ, আ সুন্দর গাইছেন। কলিজা পুড়াইয়া গেলা রে বন্ধু আমার রইলা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না। কলিজা পুড়াইয়া গেলা রে বন্ধু আমার রইলা না। ভালোবাসা সব সপিলাম জাতি কুলমান, ভিন মানুষে মন মজাইলা হায় রে ও পাশা। ভালোবাসা সব সপিলাম জাতি কুলমান, ভিন মানুষে মন মজাইলা হায় রে ও পাশা। কাঙ্গাল মুরাদে রে, ও কাঙ্গাল মুরাদে রে ডুবাইতে একটি বার ভাবলা না। অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না। কলিজা পুড়াইয়া গেলা রে বন্ধু আমার রইলা না। অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না। কলিজা পুড়াইয়া গেলা রে বন্ধু আমার রইলা না। অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার রইলা না। কলিজা পুড়াইয়া গেলা রে ওরে বন্ধু আমার রইলা না।
Thank you, thank you so much. সবাই ভালো থাকবেন। আমি বাবাকে একটু মঞ্চে ডাকছি, বাবা মাকে একটু মঞ্চে রাখতে চাই।
হ্যালো,
মা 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 একটু আসবা?
আসলে আশিক মাহমুদের গান শুনে, আকাশ মাহমুদের গান শুনে তার একটি অন্ধ ভক্ত আব্দুল করিম তাকে পুরস্কৃত করেছেন।
Bye, thank you.
Akash Mahmud.
আর এখানে আমার, আমি সবসময় একটা কথা বলি যে আমার আকাশ মাহমুদ দেখেন, এই আকাশ মাহমুদের পেছনে, এই আকাশের বড় বড় আকাশটার পেছনে দুইজন মানুষের অবদান সব থেকে বেশি। এক হচ্ছে আমার আব্বু জাকির মাস্টার, তার গানও আপনারা সবাই শুনেছেন, বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। এবং আমার বড় ভাই আশিক মাহমুদ, তারা দুজন আজকে মঞ্চে আছেন, আমি তাদেরকেও ডাকতে চাই। এবং আমার বাবা মা, আমার আব্বু, বড় ভাই সবার সাথে আসলে, এবং খৈবার ভাইকে একটু ডাকতে চাই, আমি একটা ছবি তুলতে চাই বাবা সবার সাথে, উইথ তোমার পারমিশন। ওকে
আসলে আশিক মাহমুদের গান শুনে, আকাশ মাহমুদের গান শুনে,
ভাইয়া, আমার নাম হচ্ছে আকাশ মাহমুদ। ভাই আমার নাম কি
আকাশ আকাশ মাহমুদের গান শুনে জাহাঙ্গীর মানিকগঞ্জ থেকে তাকে পুরস্কৃত করেছেন।
বুঝতে পারছেন? আর আশিক মাহমুদ আমার বড় ভাই। আসো ভাই আসো।
জাহাঙ্গীর ভাই তাকে পুরস্কৃত করেছেন।
আচ্ছা thank you. আচ্ছা, আমি আমার আব্বু যে ভালো মানের গীতিকার সবাই জানে, কিন্তু আজকে আসলে বললাম যে সেই ধরনের পরিবেশ না, আজকে আমাদের একটা ভাবের থাকা উচিত। তারপরও একটা প্রেমের গান গাইলাম বাবার পারমিশন নিয়ে। সো আমি সবার সাথে একটা ছবি তুলতে চাই, আর বড় ভাই, আব্বু, আমার মা এবং বাবা সবার জন্য সবাই দোয়া করবেন, আর তাদের জন্য ছোট্ট একটা করে। সবাই ভালো থাকবেন, টাটা, thank you. যাচ্ছি।